ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের চার বেডরুমের কমপ্লিট ফ্ল্যাট দেখাবো খিলগাঁও থানাধীন বনশ্রী, দক্ষিণ বনশ্রী প্রজেক্টের এ ব্লকের পাশেই চার বেডরুমের কমপ্লিট ফ্ল্যাট। খুবই রিজনেবল প্রাইস এবং খুবই সুন্দর। দেখেন সেগুন কাঠের দরজা, খুবই ভালো মানের লক ব্যবহার করেছে, দেখেই শান্তি। দেখেন এটা হলো ইন্টারনেট লাইন রিজার্ভ রাখা হয়েছে। দেখেন এটা হলো ড্রয়িং কাম ডাইনিং, অনেক বড় বিশাল ড্রয়িং কাম ডাইনিং এবং সুপ্রশস্ত। এবং এই ড্রয়িং কাম ডাইনিংয়ে দেখেন লাইটিং এবং জিপসামের ব্যবস্থা করা হয়েছে সিলিংয়ে, খুবই সুন্দর। ঝাড়বাতি এবং ফ্যান ইউজ করতে পারবেন। দেখেন এটা হলো ডাইনিংয়ের জন্য, এটা ড্রয়িংয়ের জন্য, প্লাস এখানে ঝাড়বাতি খুবই সুন্দর ম্যানেজমেন্ট করা হয়েছে। এবং এখানে দেখেন খুবই সুন্দর সিনার রাখা হয়েছে। আচ্ছা, আমরা ড্রয়িংয়ের সাথে দেখবো একটা বেডরুম। এটা হলো একটা গেস্ট বেড। দেখেন এটার সাথে দেখেন এটা মাস্টার বেড বললেও চলে, যেহেতু সমস্ত ধরনের ফ্যাসিলিটিস ইউজ করা হয়েছে। দেখেন এখানে সিলিংয়ে জিপসাম করা, লাইটিং করা, সব কিছুই করা হয়েছে। এবং এখানে রয়েছে একটা হাইকমোডওয়ালা একটা ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম, যেটাতে সব কিছুই অ্যাডজাস্ট করা হয়েছে, খুবই সুন্দর। এখানে দেখেন ইন্টেরিয়র করা, একটা ক্যাবিনেট করা, ড্রেসিং, অতঃপর এখানে দেখেন সবকিছু ডবল ডবল গিজার লাইন করা। দেখেন এই যে গিজার লাইন সম্বলিত। যাই হোক, পাশে একটা দেখেন বারান্দা রয়েছে। বারান্দাটা একটা কিউট একটা বারান্দা, মিডিয়াম সাইজ, খুবই সুন্দর, আলো বাতাস পেয়ে যাবেন। অতঃপর দেখবো আমরা একটা, দেখেন এটা হলো মসকিউট নেট করা আছে। রুমের মধ্যে সূর্যের আলো কত সুন্দর বিকেলবেলা দেখেন। অতঃপর আমরা দেখবো একটা দ্বিতীয় একটা বেডরুম, এটাও মাস্টার বেডের ফ্যাসিলিটি সম্পূর্ণ পেয়ে যাবেন। দেখেন দুই বিল্ডিং এর মাঝে মোটামুটি ভালোই দূরত্ব, আলো বাতাস পেয়ে যাবেন। এবং দেখেন এই বেডরুমটাও খুবই সুন্দর এবং বড়। এবং এখানে দেখেন জিপসাম জিপসাম করা, লাইটিং করা, খুবই সুন্দর সবকিছু করা হয়েছে। অতঃপর দেখেন এটা হলো দেখেন খুবই সুন্দর একটা গিজার লাইন সম্বলিত হাইকমোডওয়ালা একটা, খুবই সুন্দর। তোমার এখানে রয়েছে একটা বেসিং, দেখেন এই পর্যায়ে দেখেন এখানে একটা রয়েছে বারান্দা।
দেখেন একটা বেড খুবই সুন্দর স্কোয়ার শেপ। আসলে স্কোয়ার শেপ ফ্ল্যাট এবং বেডরুম হইলে ব্যবহারে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতে হয়। কোন দিকে খাট ফেলবো এই চিন্তা ভাবনা করতে হয় না, সহজেই দক্ষিণ উত্তর নির্ণয় করা যায়। এবং দেখেন ফ্ল্যাটে সব জায়গায় লাইট এবং জিপসাম করা খুবই সুন্দর। এখানেও কিন্তু টিভির লাইন করা হয়েছে, দেখেন। অতঃপর আমরা দেখব একটা ডাইনিং এর সাথে একটা ড্রেসিং সেট। দেখেন খুবই সুন্দর কালারফুল একটা বক্স বেসিং। আচ্ছা, এবং দেখেন আমাদের সুইচ সকেটগুলো খুবই সুন্দর, ভালো, বড়, দেখেছেন অনেক বড় এবং এটা হাতে দিলেই ইউজ হয়, খুবই সুন্দর, বাচ্চারাও ব্যবহার করতে পারবে। অতঃপর দেখেন একটা কমন ওয়াশরুম। দেখেন কমন ওয়াশরুমটা মোটামুটি অনেক বড়, কমন ওয়াশরুমটা অনেক বড়। এবং এই যে দেখেন এই কমন ওয়াশরুমের মধ্যেও বেসিং সেটআপ রাখা হয়েছে। অতঃপর দেখবো আমরা একটা কিচেন রুম। দেখেন এটা হলো একটা কিচেন রুম। এই কিচেন রুমটা খুবই সুন্দর স্কোয়ার শেপ এবং এখানে দেখেন কিছু মাল সামান রাখতে পারবেন। এবং দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কিচেন। এই যে দেখেন সব জায়গায় ক্যাবিনেট করা হয়েছে। আচ্ছা, এবং এখানে দেখেন আমাদের এক্সজস্টার ফ্যান আছে, পাশাপাশি এখানে কিচেন হুড, দেখেন সম্পূর্ণ কিচেন হুড ব্যবহার করা হয়েছে। অতঃপর আমরা দেখবো একটা দ্বিতীয় একটা বেডরুম। দেখেন এই বেডরুমটা খুবই সুন্দর। বেডরুমটা মাস্টার বেডরুমের সম্পূর্ণ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে দেখেন একটা ফল ছাদ রয়েছে এবং সিলিং করা, সিলিং এর জিপসাম করা, লাইটিং করা, সবকিছুই কমপ্লিট করা। এবং দুই দিকে জানালা, এদিকে জানালা এবং এইদিকেও জানালা রয়েছে এবং এদিকে রয়েছে বারান্দা। এবং এখানে রয়েছে দেখেন একটা অ্যাটাচড ওয়াশরুম এই রুমের সাথে, যেটাতে হাই কমোড এবং গিজার লাইন করা হয়েছে। প্লাস এখানে রয়েছে একটা বক্স বেসিং, খুবই সুন্দর।